আমাদের রান্নাঘরে থাকা ছোট এক মশলা লবঙ্গ শরীরের জন্য এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। এই ছোট্ট মশলাটি শুধু মুখের গন্ধ দূর করে না, বরং একে বলা হয় মশলার রাজা। লবঙ্গের মধ্যে এমন কিছু উপাদান আছে যা শরীরের ব্যথা কমায়, দাঁতের সমস্যা সারায়, এমনকি পুরুষ ও মহিলাদের যৌনশক্তি বাড়াতে সাহায্য করে। তাহলে চলুন আজ জানি লবঙ্গ খেলে শরীরে কি হয়, কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়, আর কোন কোন রোগে লবঙ্গ কিভাবে খেতে হয় জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। লবঙ্গ কি এবং এতে কি থাকে? লবঙ্গ মূলত এক ধরনের শুকনো ফুলের কুড়ি যা আসে ক্লোভ ট্রি থেকে। এই ছোট্ট ফুলের কুড়ির মধ্যেই থাকে ইউজেনল নামের এক শক্তিশালী প্রাকৃতিক যৌগ, যা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি আর অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। লবঙ্গের দশটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা। দাঁতের ব্যথা ও মুখের দুর্গন্ধ দূর করে। লবঙ্গের সবচেয়ে পরিচিত ব্যবহার হলো দাঁতের ব্যথা ও মুখের দুর্গন্ধ দূর করা। লবঙ্গর তেল বা একটিমাত্র লবঙ্গ দাঁতের কাছে রেখেছি বলে ব্যথা অনেকটাই কমে যায়, কারণ ইউজেনল দাঁতের নার্ভকে সাময়িকভাবে অসাড় করে দেয় এবং ব্যাকটেরিয়া ধ্বংস করে। ত্বক ও চুলের যত্নে লবঙ্গের তেল ত্বকের জীবাণু মারে, ব্রণ কমায় এবং দাগ হালকা করে। অন্যদিকে চুলের গোড়ায় লবঙ্গের তেল ব্যবহার করলে রক্ত চলাচল বাড়ে, ফলে চুল পড়া কমে ও নতুন চুল গজায়। লিভার ডিটক্সে সাহায্য করে। লবঙ্গ লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং টক্সিন বের করতে সাহায্য করে। যারা নিয়মিত তৈলাক্ত খাবার খান তাদের জন্য লবঙ্গ চা লিভারের জন্য দারুণ উপকারী। হজমে সাহায্য করে। খাবারের পর একটি লবঙ্গ চিবিয়ে খেলে হজমের রস নিঃসরণ বাড়ে, ফলে খাবার হজম হয় সহজ, গ্যাস ও পেট ফাঁপা কমে যায়। এটা আমাদের দেহে হজম এনজাইম সক্রিয় করে তোলে। মাথা ব্যথা ও মানসিক চাপ কমায়। লবঙ্গের গন্ধ নিজেই এক প্রকার অ্যারোমাথেরাপি। লবঙ্গ তেল দিয়ে কপালে হালকা মালিশ করলে মাথা ব্যথা ও স্ট্রেস দূর হয়। পুরুষের যৌনশক্তি ও নারীর হরমোন ভারসাম্য রক্ষা করে। লবঙ্গকে অনেকেই প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক বলে থাকেন। এটি রক্ত সঞ্চালন বাড়ায়, টেস্টোস্টেরন হরমোন ভারসাম্য বজায় রাখে এবং ক্লান্তি বা মানসিক চাপ কমায়, যা যৌনশক্তি বৃদ্ধিতে সহায়ক। কফ, ঠান্ডা ও গলা ব্যথায় উপকারী। যাদের ঠান্ডা, কাশি বা গলা ব্যথা হয় তাদের জন্য লবঙ্গ এক প্রকার প্রাকৃতিক ওষুধ। এক কাপ গরম পানিতে দুই তিনটি লবঙ্গ ফুটিয়ে সেই পানি চায়ের মতো খেলে কফ দূর হয়, শ্বাস প্রশ্বাস সহজ হয়, গলার প্রদাহ কমে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লবঙ্গে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভিতর থেকে ফ্রি রেডিকেল দূর করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। নিয়মিত সামান্য লবঙ্গ খেলে ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে।
রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে। গবেষণায় দেখা গেছে লবঙ্গ ইনসুলিন নিঃসরণ বাড়াতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী হতে পারে। তবে নিয়মিত খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সংক্রমণ প্রতিরোধ ও ক্ষত সারাতে সাহায্য করে। লবঙ্গের অ্যান্টিসেপটিক গুণ শরীরের ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে এবং সংক্রমণ প্রতিরোধ করে। লবঙ্গ খাওয়ার সঠিক পদ্ধতি। লবঙ্গের উপকারিতা পেতে হলে এর পরিমাণ ও পদ্ধতি ঠিক রাখতে হবে। অতিরিক্ত লবঙ্গ খেলে উল্টো ক্ষতি হতে পারে। এখন কিছু সঠিক উপায় বলছি। সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ পানিতে এক দুটি লবঙ্গ ভিজিয়ে রেখে খেতে পারেন। এটি হজম ঠিক রাখে ও শরীর ডিটক্স করে। লবঙ্গ চা। তিন থেকে চারটি লবঙ্গ এক কাপ পানি, একটু দারুচিনি ও মধু মিশিয়ে ফোটান। এই চা ঠান্ডা, কাশি ও ইমিউন সিস্টেমের জন্য দারুণ। মধুর সাথে লবঙ্গ গুঁড়া। প্রতিদিন সকালে আধা চা চামচ লবঙ্গ গুঁড়া ও এক চামচ মধু মিশিয়ে খেলে যৌবন শক্তি, হজম এনার্জি বাড়ায়। দাঁতের ব্যথায় লবঙ্গ তেল তুলোয় ভিজিয়ে ব্যথার জায়গায় পাঁচ মিনিট রাখলে ব্যথা অনেকটা কমে যায়। সাবধানতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। লবঙ্গের যত গুণ আছে কিছু সীমাবদ্ধতাও আছে। দিনে দুই থেকে তিনটির বেশি লবঙ্গ খাওয়া উচিত নয়। গর্ভবতী ও বুকের দুধ খাওয়ানো মায়েদের চিকিৎসার পরামর্শ ছাড়া খাওয়া ঠিক নয়। অতিরিক্ত লবঙ্গ খেলে অ্যাসিডিটি, এমনকি লিভারের ক্ষতি হতে পারে। লবঙ্গ ছোট হলেও এটি গুণে ভরপুর। এই একটি মশলাই দাঁতের ব্যথা থেকে শুরু করে শরীরের ভেতরকার রোগ প্রতিরোধ পর্যন্ত করতে পারে। তবে মনে রাখবেন, এটি কোনো ম্যাজিক নয়, বরং একটি প্রাকৃতিক সহায়ক উপাদান। সঠিক খাবার, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ব্যায়ামের সঙ্গে লবঙ্গকে রাখুন আপনার দৈনন্দিন জীবনের অংশ হিসেবে। তাহলে শরীর ও মন থাকবে সবসময় সুস্থ, সতেজ ও শক্তিতে ভরপুর। আপনি যদি ভিডিওটা তথ্যবহুল মনে করেন তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনি কিভাবে লবঙ্গ ব্যবহার করতেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।